কি হচ্ছে এসব? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারে টাকা দিচ্ছে মানুষ, আর এই টাকা কোথায় যাচ্ছে? শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারের টাকা কোথায় যায়। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দরগা। এখানে দৈনিক সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ এখানে আসে। কেউ বা আসে তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, কেউ বা আসে মান্তি আদায় করার জন্য। এখানে হাজার হাজার টাকা দান করে। কেউ বা হাঁস, মুরগি, ছাগল, গরু থেকে ধরে অনেক কিছু, এখানে স্বর্ণের অলংকার পর্যন্ত এখানে মানুষ দান করে। আর এই দানের টাকা, দানের জিনিস কোথায় যায়? মানুষ দেখুন, এখানে এক লোক তার 100 টাকা দান করছে। এই টাকাগুলা কারা নেয় আর এই টাকা দিয়ে কী বা করে তারা? দৈনিক লাখ লাখ টাকা এখানে ওঠে। প্রতি শুক্রবার দিন না হয় 5 লক্ষ টাকা এখানে মানুষ দান করে। তাছাড়া খাসি, গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে ধরে যাবতীয় বিভিন্ন জিনিস মানুষ এখানে দান করে। আর এইখানের টাকাগুলি আসলে খাদেমরা কি করে থাকে, আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই জানাবেন, কারণ সাধারণ মানুষের দানের টাকা কি করে? দেখুন, এখানে কোনো মাজার নেই, কিন্তু এখানে এক ব্যক্তি বসে আছে আর এইখানে মানুষ টাকা দিচ্ছে। আসলে কেন দেয় টাকা মানুষ মাজারে? আমরা কি আসলে জানি মাজারে টাকা দিয়ে কেন দেয় মানুষ, আর এই টাকা আসলে কোথায় যায়, কি করে তারা? এই ব্যক্তি এখানে অনেকক্ষণ যাবৎ বসে আছে আর এখানে মানুষ টাকা দিচ্ছে। দেখুন, মানুষ তাদের ঘামের টাকা, তারা তাদের মনের আশা আকাঙ্ক্ষা, মনের বাসনা পূরণ করার জন্য এখানে মাজারে টাকা দিচ্ছে। এটা আসলে কোনো মাজার না, এখানে হচ্ছে একটা পানির কূপ, আর এই কূপে মানুষ কূপের উদ্দেশ্যে টাকা দিচ্ছে। দেখুন, 10 টাকা, 5 টাকা, 50 টাকা করে যে যত পারছে এখানে দান করছে। তাহলে এই টাকাগুলা কে নেয়?